আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি প্যাকেট জেলি কিনে এনেছি, স্ট্রবেরি জেলি। এটা আমি আজকে রান্না করব। আমি এর আগে কখনো স্ট্রবেরি জেলি বা এই ধরনের জেলি রান্না করে দেখিনি কেমন হয়, তো আজকে ফার্স্ট টাইম। তো একটা প্যানে আমি 250 গ্রাম পানি নিয়ে নিয়েছি এবং সেখানে আমি জেলির যে পাউডারটা ওটা গুলিয়ে নিয়ে তারপর আমি অনবরত জাল দিয়েছি এবং নাড়তে থেকেছি। তারপর হচ্ছে এইরকম বাটিতে নামিয়ে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দরভাবে জমে গেছে, একদম পারফেক্ট। এরকম জেলি কিন্তু আপনারা যে কোনো ধরনের ফ্রুট কাস্টার্ড বা ফালুদা যে কোনো কিছুতে আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। তো এই দেখুন কি সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ সবাইকে।